বন্ধুরা, এই মুহূর্তে যে রাস্তায় গাড়ি চালাচ্ছে সেই রাস্তার অবস্থা প্রচণ্ড পরিমাণে খারাপ। কারণ আমি যে গাড়ি চালাচ্ছি মাঝে মাঝে রাস্তাটা এত খারাপ সেটা বলার মতো নয়। কারণ যে রাস্তাটা চালাচ্ছি সেই রাস্তা তোমাদের বলি, এই রাস্তাটা হলো হাতিশালা থেকে ভোজেরহাট যাওয়ার পথে যে রাস্তাটা পড়ে সেই রাস্তার কথা বল। তাই সবাইকেই বলছি, যদি রাস্তায় গাড়ি চালাও, বিশেষ করে এই রাস্তায় খুব সাবধানে গাড়ি চালাবে। এখানে ইঞ্জিন ভ্যান, অটো, টোটো তো রয়েছে, তার সঙ্গে সঙ্গে বড় গাড়ির চাপও কিন্তু প্রচুর পরিমাণে রয়েছে। তার জন্যই বলছি রাস্তার কিন্তু এই ছোট রাস্তার মধ্যে খুব সাবধানে গাড়ি চালিও। বিশেষ করে অফিস টাইমগুলোতে তো প্রচণ্ড পরিমাণে এই রাস্তায় জ্যাম হয়, তারপর রাত্রের বেলাতে প্রচুর জ্যাম। কারণ এমন একটা রাস্তা যেটা হচ্ছে নিউ টাউন থেকে শুরু করে নিউ টাউনের যে হাতিশালা, সেই হাতিশালা থেকে শুরু করে ভোজেরহাট পর্যন্ত যে কানেক্টার রাস্তা কিন্তু এইটাই। আর এবার এছাড়া হাড়োয়া থেকে যে রাস্তাটা কানেক্ট হয়ে আসছে সেই এই রাস্তার উপর দিয়ে সবাইকে পার করতে হয়। আর দেখতে পাচ্ছ রাস্তার অবস্থার কন্ডিশন কিন্তু খুবই খারাপ, তার মধ্যে এই রাস্তার গাড়ির চাপ। আমি এই মুহূর্তে সকালে যাচ্ছি রাস্তা দিয়ে, তো এই মুহূর্তে সকালের চাপটা কম, তার মধ্যে আবার আজকে রবিবার চাপটা কম আছে, কিন্তু রাস্তার কন্ডিশন যদি এতটা খারাপ অবস্থায় দেখা যাচ্ছে, জ্যামের পরিমাণটা যদি বেশি হয় তাহলে বুঝতেই পারছো কেমন হয়। তাই সবাইকে বলবো সাবধানে এই রাস্তায় গাড়ি চালিও।